গেম পয়েন্টে 2 আপ হবে। Play.
এ শাবাশ,
First point Belgachi 1, 1 by 0.
সামনে মুভ দে একদিন
Right ball point Faridpur Motors 1-1.
না রে,
Point 2 Faridpur 2,
পাগল হওয়া যাবে না, সে তো ঠান্ডা মাথায় খেলো।
সে তো ঠান্ডা মাথায় খেল।
Faridpur 2
3 সেটের খেলা,
by 1.
মার। এ শাবাশ,
2-2 is now point Belgachi 2, Faridpur 2.
ওরে বোধার তোরটাই তো ভালো রে।
Point 3 Belgachi 3 by 2.
এটা ফুল ভিডিও করবি, হ্যাঁ? ওটা থেকে দরকার বলে
মনে না,
Point 3-3 is now serve Faridpur.
লাইভই দরকার।
Faridpur 3.
মার। এ শাবাশ,
4 Belgachi 4, Faridpur 3, 4-3.
শাবাশ, সে তো অ্যালার্ট, বি alert.
Point 5 5 3.
সময় নিয়ে সার্ভিস করো, সময় নিয়ে, সময় নিয়ে।
Running serve.
ভালো করে ধরো, ফোনের পকেটে থাক, পকেটে থাক।
Point 4, 4 by
এটা সামনে
ই নাই তো, কোনোই নাই, এ কোনো ক্রস ক্রস নাই ভাই,
4 5.
ব্যাট পাবা না তুমি।
মারি দিও। এ যা কোনো নিয়ম নাই মার ইয়া ক্রসের।
ক্যামেরা এটা হালকা একটু নেই, বিশাল দরকার লাইভ
Out. Point 5 5 5 5 5 by 5.
No Piyal Patwari, hi hello ভাই বলেন।
বারবার একটা দিয়ে ধরা খাচ্ছিস, একটু জোরে মার, ওই যত বল পায়ে টানিয়ে দিচ্ছে।
Right 6 Faridpur 6 by 5.
Rabiul
7 point 7 7 5.
ক্যাজুয়ালি বাইরে খেলো ভাই, খেলাই থাকো।
Point 6 7.
ম্যাভিস্টেন ভাই, প্লাস্টিক শাটেল ম্যাভিস্টেন।
ইন্ডিয়া হলে তো ভালো হয়।
Point 8, 8 by 6.
ধর ধর ধর,
0.86
মার। হ্যাঁ শাবাশ
Point 7, 7 8. Serve Belgachi 7, 7 by 8.
শাবাশ সেতু।
Point 8, 8, 8, 8, 8 is now 8 by 8.
Check করতে হবে ব্লু না গ্রিন।
বাড়া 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 বাড়া। হ্যাঁ
Point 9, Faridpur 9.
বলা হয়েছে কোন
9 10, 10 by 8. Out. Point 9, Belgachi 9 by 10. Wrong.
Positive
Point 11, 11 by 9.
মার ডেট। এটাই খেলা, এটাই খেলা।
Point 10, 10, 10 by 11.
পিছনের বার ঢুকে বাড়া আসিস না তুই, সামনে ধরলে। ডিফেন্স বেশ। আই সাবাস মার।
গুড র্যালি, শাবাশ। নো সেতু,
না রে
Point 12, 12 by 10.
কিনারে রাখ ভাই, কিনারে রাখ। ওকে ওকে ঠিক আছে, নেভার মাইন্ড, খেলো,
Point 11 by 12.
ধরো ধর,
Belgachi serve 11.
লিটে যাও লিটে যাও।
খেলাই থাকো, খেলাই থাকো।
তোর ভাই থিওরিটিক্যাল ওই তো ওটাই তো।
শাবাশ শাবাশ সেতু, শাবাশ।
Point 12 is now. আবার সেই পয়েন্ট 12 হয় 12।
শাবাশ।
এটা আর হয় না, আর ধাক্কা ধাক্কা
Point 13, 13 by 12.
সামনে উঠিস না। না ব্যাট ভেঙে গেল 2 নম্বর ম্যাচ, এটা হারিয়ে গেলাম,
মন মেসে তো ডাউন ছিল।
মারতে পারিনি বল। প্রথম ম্যাচে ওরা আন্ডার প্রথম ম্যাচে ওরা আন্ডার টেনে কিন্তু।
শাবাশ।
ও
Point 14, 14 by 12.
okay, never mind, never mind, ধরো ধরো,
সে তো রিল্যাক্স। হ্যাঁ রবিউল ভাই রিল্যাক্সে খেল ভাই।
এ রবিউল সমস্যা নাকি?
ঠান্ডা মাথায়, সফট হ্যান্ডের সামনে,
সময় নিয়ে খেল,
সামনে সফট হ্যান্ড, এত পাওয়ার না।
সময় নিয়ে খেল। তোমার সামনে তুমি বানাও, তোমার ডেট করতে হবে না।
মুরাদ মামা, রাজবাড়ি, রাজবাড়ি, thank you মামা কমেন্টের জন্য।
Point 14 by 12. 15, 15 12. 16, 16 by 12.
সে তো কোপে পড়তাও কিন্তু তোমরা বুঝছো, খেলাটা ঘুরাও।
সে তো বাজে পয়েন্ট দিও না ভাইয়া।
21-এ গেম ভুলে যায় না।
মার
হ্যাঁ, good good,
Out. Point 13,
উপরের বল খেয়াল রেখো।
সে তো
13 16. Out.
ও
Point 14 by 16.
তো এলাট এলাট ওইদিকে হবে না, পিছনে ম্যান আছে তো, তাহলে ওটা করা লাগবে তোর।
অ্যাডভান্স হওয়ার দরকার নেই ভাইয়া।
মার মার,
শাবাশ,
সাবে
good, clever clever.
15, 15 by 16.
Good, Excellent.
এ চলে আসছে, খেলা চলে আসছে।
হ্যাঁ সে তো ভালো করে খেলো।
এই সওয়াল, এই পয়েন্ট এই সময় দেখে
Out.
17-15।
17 by 15. 18, 18 by 15.
সময় নাও, এত পাগল কেন?
মার মার মার, ঢুকিস না গেই।
Out. 16 18.
18।
ধর 2 পয়েন্ট পজিটিভ।
শিবচর থেকে দেখছি রাকিবুল ভাই, রাকিবুল ভাইকে তো অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।
মার
এর কি মার দিলি ভাই?
Point 19 by 16.
32 জন।
19 first ball.
20 game ball by 16.
First set final match, first match point. ঘুরে ঘুরে দেখে নিতে হবে।
Out 17 by 20 game ball.
ধর ভাই,
70-20. Right point 18, 18 by 20.
18-20, আর এক পয়েন্ট নে ভাই।
Deuce করো, ডিউস করো।
হ্যাঁ, 19-20, খেলা কিন্তু জমে উঠেছে।
19 first ball by game ball, first ball game ball, first ball game ball,
19-20,
positive ভাইয়া সেতু।
এক point.
game ball.
20 deuce,
point পাইছিস, হ্যাঁ, good service, ঠান্ডা মাথায়।
22-এ game, game game
matching 22, 20 all, deuce.
সুন্দর, হ্যাঁ Positive সেতু।
পয়েন্ট খেল বেটা,
21, match point, match
game ball
ঠান্ডা মাথায়, কুল ভাইয়া কুল।
point.
by first ball.
শাবাশ।
Game আমাদের ফাইনালের প্রথম খেলায় উইন হইলেন বেলগাছি।
First সেটে অনেকটা পিছিয়ে থেকে কামব্যাক এবং সেতু ও রবিউল ফার্স্ট সেটে জয়লাভ করলো।
বেলগাছি এক।